আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শসা খাওয়ার 11টি উপকারিতা কী। শসা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ 11টি উপকারিতা সম্পর্কে জানাবো। শসাকে আমরা অনেকেই সবজি মনে করি, তবে এটি সবজি নয়, ফল। বাড়তি ওজন কমাতে চাইলে খাদ্য তালিকায় শসা রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। উচ্চমাত্রার পানি মেলে এই ফলটি থেকে। শসা রক্তে শর্করা কমাতে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং ওজন কমাতে সাহায্য করে। এখন আপনাদের জানাবো শসা খেলে কোন কোন উপকারিতা মেলবে। চলুন জেনে নেওয়া যাক। ১ নম্বর উপকারিতা, শরীরে ক্ষতিকারক ফ্রি রেডিকেল জমা হওয়ার ফলে বিভিন্ন ধরনের দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি বাড়ে। শসায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এই ঝুঁকি থেকে আমাদের রক্ষা করতে পারে। 2010 সালে হওয়া একটি গবেষণায় বলছে, শসায় থাকা ফ্লেভোনয়েড এবং ট্যানিন এমন দুটি যৌগ যা ক্ষতিকারক ফ্রি রেডিক্যালগুলোকে ব্লক করতে বিশেষভাবে কার্যকর। ২ নম্বর উপকারিতা, শরীরের কার্যকারিতায় জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক হাইড্রেশন শারীরিক কর্মক্ষমতা থেকে বিপাক পর্যন্ত সব কিছুকেই প্রভাবিত করতে পারে। পর্যাপ্ত পানি খাওয়ার পাশাপাশি খাদ্য তালিকায় রাখুন শসা। শসা প্রায় 96%ই পানি, ফলে এই গরমে হিট স্ট্রোক ও গরমজনিত অসুস্থতা থেকে দূরে রাখবে এই ফল। ৩ নম্বর উপকারিতা, শসায় প্রচুর পরিমাণে পানি ও প্রয়োজনীয় পুষ্টিগুণ আছে যা শরীর থেকে দূষিত পদার্থ বা টক্সিন বের করতে সাহায্য করে। ৪ নম্বর উপকারিতা, শসায় ক্যালোরির পরিমাণ খুবই কম, ফলে বাড়তি ওজন থেকে দূরে থাকতে চাইলে খাদ্য তালিকায় নিশ্চিন্তে রাখতে পারেন পানি সমৃদ্ধ শসা। 2016 সালে 3628 জনের উপর করা কয়েকটি গবেষণা বলছে, উচ্চমাত্রার পানি এবং কম ক্যালোরিযুক্ত খাবার মেদ কমানোর জন্য ভীষণ কার্যকর এই শসা।
৫ নম্বর উপকারিতা, শসায় রয়েছে ভিটামিন B1, vitamin B5 এবং ভিটামিন B7। এসব ভিটামিন এনার্জি প্রদান করে শরীরকে। ৬ নম্বর উপকারিতা, বেশ কিছু প্রাণী এবং টেস্ট টিউব গবেষণায় দেখা গেছে শসা রক্তে শর্করা মাত্রা কমাতে এবং ডায়াবেটিসের কিছু জটিলতা প্রতিরোধ করতে সাহায্য করে এই শসা। শসা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। ৭ নম্বর উপকারিতা, ডিহাইড্রেশন কোষ্ঠকাঠিন্যের জন্য একটি প্রধান ঝুঁকি। শসাতে প্রচুর পরিমাণে পানি থাকে যা হাইড্রেশন বাড়ায়। নিয়মিত শসা খেলে কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকা যায়। তাছাড়া শসায় রয়েছে ফাইবার, যা হজমের স্বাস্থ্য ভালো রাখে। ২০১৪ সালে হওয়া একটি গবেষণা বলছে শসায় থাকা পেকটিন অন্ত্রের পেশিগুলোর নড়াচড়াকে ত্বরান্বিত করে, যা হজমের স্বাস্থ্যের উন্নতি করে। ৮ নম্বর উপকারিতা, মাত্র ১ কাপ শসায় প্রতিদিনের জন্য প্রয়োজনীয় ভিটামিন কে এর ১৬% থেকে ১৯% পাওয়া যায়। এছাড়া কপার, ফসফরাস, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজগুলোর সাথে ভিটামিন বি এবং ভিটামিন সি পাওয়া যায় এই শসা থেকে। শসা খেলে তাই বিভিন্ন পুষ্টি উপাদানের চাহিদা পূরণ হবে। ৯ নম্বর উপকারিতা, প্রতিদিন শসা খেলে চুল, ত্বক ও নখ ভালো থাকে, কারণ চুল এবং ত্বক মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত বেশি বেশি শসা খাওয়া। ১০ নম্বর উপকারিতা, সুষম খাবারের সঙ্গে নিয়মিত খান শসা। কিছু গবেষণায় দেখা গেছে শসার বীজে থাকা পুষ্টি উপাদান কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এতে হৃদরোগের ঝুঁকি থেকেও দূরে থাকা যায়। তাই আমাদের উচিত বেশি বেশি শসা খাওয়া। ১১ নম্বর উপকারিতা, শসায় থাকা পানি কেবল আপনার কোষগুলোকে হাইড্রেটই করে না, এটি পেট ভরা রাখতেও সাহায্য করে, ফলে অতিরিক্ত খাওয়ার চাহিদা কমে। এক কাপ শসায় মাত্র ১৬ ক্যালোরি থাকে, ফলে শসা নিয়মিত খেলে ওজন নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম শসা খাওয়ার ১১টি উপকারিতা। তাই আমাদের উচিত শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য অবশ্যই বেশি বেশি শসা খাওয়া উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।